BNP chairperson এবং Bangladesh এর তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। বিশ্বের শীর্ষস্থানীয় সংবাদ সংস্থা ও গণমাধ্যমগুলো তার দীর্ঘ রাজনৈতিক জীবন, নেতৃত্ব এবং Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট গঠনে তার ভূমিকা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। এক প্রতিবেদনে বার্তা সংস্থা এএফপি লিখেছে, Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আসন্ন নির্বাচনে জয়ী হয়ে আবারও দেশ পরিচালনা করবেন বলে অনেকের বিশ্বাস ছিল। বিএনপির বরাত দিয়ে তারা খালেদা জিয়ার মৃত্যুর কথা উল্লেখ করে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার তার মৃত্যুতে যে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সেই বিষয়টি উল্লেখ করতেও ভোলেনি তারা। সদ্য প্রয়াত বেগম জিয়াকে নিয়ে একাধিক প্রতিবেদন প্রকাশ করেছে আরেক জনপ্রিয় গণমাধ্যম বিবিসি। একটি প্রতিবেদনের শিরোনাম তারা করেছে, Khaleda Zia, slain leader's widow who became Bangladesh's first PM. এই প্রতিবেদনে খালেদা জিয়াকে Bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী উল্লেখ করে তিনি কিভাবে একজন গৃহিণী থেকে রাজনীতির মাঠের আপসহীন নেত্রী হয়ে উঠেছিলেন সেই বিষয়টি সবিস্তারে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি বিগত সরকারের আমলে দুর্নীতির অভিযোগে কারাবরণের বিষয়টিও তুলে ধরা হয়েছে বিবিসির এই প্রতিবেদনে। এদিকে অ্যাসোসিয়েটেড প্রেস এক প্রতিবেদনে খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রকাশের পাশাপাশি তার কারাবরণ, বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশে কারামুক্তি এবং আগামী নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি উল্লেখ করেছে। এছাড়া সবশেষ লন্ডনে চিকিৎসা নিতে যাওয়া এবং ফিরে আসার পর থেকে তার স্বাস্থ্যগত জটিলতা তথ্যগুলো তুলে ধরা হয়েছে। রয়টার্স লিখেছে, Bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া ৮০ বছর বয়সে মারা গেছেন। এছাড়া ১৯৯১ সালের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে বেগম জিয়া নির্বাচিত হওয়ার বিষয়টি উল্লেখ করার পাশাপাশি মৃত্যুর আগে ঠিক কী ধরনের স্বাস্থ্যগত জটিলতায় ভুগছিলেন সেই বিষয়টিও তুলে ধরা হয়েছে। আল জাজিরা খালেদা জিয়ার মৃত্যু ঘিরে একাধিক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনগুলোতে তার মৃত্যুর খবর ছাড়াও তার জীবনী তুলে ধরা হয়েছে। সাধারণ একজন গৃহবধূ কিভাবে গণতন্ত্রের আপসহীন নেত্রী হয়ে উঠলেন সেটি তুলে ধরেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি। এছাড়া ব্রিটিশ সংবাদপত্র the guardian, American সংবাদপত্র the new York Times এবং ওয়াশিংটন পোস্ট, সিএনএন, তুর্কির রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুল এজেন্সি, ভারতের এনডিটিভি, পাকিস্তানের সংবাদপত্র ডন সহ বিশ্বের অসংখ্য গণমাধ্যম তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রীর মৃত্যুর খবর গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।